আসসালামু আলাইকুম, মদিনা ফেব্রিক্স থেকে কিন্তু চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, সুপার ফাইন কটন। অনেক দিন ধরে কিন্তু আমরা সুপার ফাইন কটনের ভিডিও করি না, আপনারা অনেকে চাইতেছেন সুপার ফাইন কটনের ভিডিও দিতাম, তো সময় স্বল্পতার কারণে কিন্তু দিতে পারি না। দেখেন এটার কিন্তু বিশেষত্বটা হচ্ছে এটা আপনার অতিরিক্ত হেলদি মান, বাংলাদেশে যত মোটা মহিলা অবশ্যই হয়ে যাবে, একেবারে ফ্রি সাইজ। এবং কিন্তু এটা সালোয়ারও প্রিন্টের, আপনি চাইলে কিন্তু সালোয়ার দিয়েও জামা বানাতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারটা, একটা খুলে দেখ তাহলে বুঝতে পারবেন। দেখছেন বিশাল বিশাল সাইজ, হাতির মতন মোটা মহিলাদেরও কিন্তু হয়ে যাবে এটা অনায়াসে। আমি কিন্তু এটা এমনি জাস্ট ইচ্ছা করলাম। এই দেখেন ওড়নাটা বিশাল বড় ওড়না, আসলে কিন্তু খুবই চমৎকার। হ্যাঁ, কাউকে কিন্তু আমি ঠাট্টা করে বলি না, এটা এমনিতে মজা করার জন্য। দেখেন ওড়নাটা দেখছেন কি বিশাল সুন্দর একটা ওড়না, 2.5 হাত বহরের এবং প্রায় 5.5 হাত ওড়না। যাদের পছন্দ হয় এখান থেকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবেন কিংবা পেজের মেসেঞ্জারে। এগুলো কিন্তু 4টা করে কালার, আপনার পছন্দ মতো নিতে পারবেন, কিন্তু অবশ্যই 10 পিস নিতে হবে। আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, চাইলে আপনি এখান থেকে 6টা বাটিক 5টা এভাবে মিলিয়েও নিতে পারবেন, ঠিক আছে। আমাদের কাছে তো সব ধরনের কালেকশনই আছে, বাটিক থেকে শুরু করে প্রিন্টের সব ধরনের কালেকশন কিন্তু হোলসেল রেটে আমাদের মদিনা ফেব্রিক্স থেকে পেয়ে যাবেন। জামাটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু প্রত্যেকটারই সালোয়ার কিন্তু প্রিন্টের, যেটা হচ্ছে সালোয়ারটা। আপনারা যারা অনেক অনেক চালাক মহিলা আছে যারা, তারা কি করে আপনার জামা দেওয়া জামা বানায়, সালোয়ার দেওয়া জামা বানায়, বয়েল কাপড় কিনা সালোয়ার দিয়ে দেয়, তাহলে দুইটা জামা বানায় লাই। এই দেখেন এটার ওড়নাটা, ওড়নাগুলো দেখেন প্রায় 5.5 হাত ওড়না। যাদের লাগে এখান থেকে স্ক্রিনশট নেবেন। আর যারা সরাসরি আমাদের মদিনা ফেব্রিক্সে আসতে চান, আমাদের শোরুমটা হচ্ছে বান্টি বাজার, Haji Nurul Islam Molla shopping complex, Dhaka to Sylhet highway, Bulta গাউসের পরে কিন্তু আমাদের বান্টি বাজার। 7 দিন খোলা থাকে, শুক্র শনি সহ আপনি যে কোনো দিন চাইলে কিন্তু বন্ধের দিন সহ কিন্তু আইসা পড়তে পারবেন। দুই ঈদ ব্যতীত কিন্তু আমাদের কিন্তু কোনো ছুটি নেই, আপনারা যে কোনো দিন চাইলে আসতে পারবেন, সরকারি ছুটির দিনও কিন্তু আসতে পারবেন আমাদের মদিনা ফেব্রিক্স। আপনি আসতে পারলে সবচাইতে বেটার হয়, আপনি হাতে দুইটা কাপড়গুলো দেখতে পারতেছেন। আর এই ফাইন কটনগুলো, সুপার ফাইন কটনগুলো কিন্তু প্রচুর হিট, কেননা এই ওড়নাটা যে কোনো কাস্টমার পছন্দ করে, কাপড়টা খুললেই সবার পছন্দ হয়। প্রথমে বলে যে নিবে না, তো আমরা যখন দেখাই অনেকে বলে যে আজকে আর নিবো না, অনেক বাজেট হয়েছে, কিন্তু যখন কাপড়টা দেখাই তখন সবারই পছন্দ হয়, কেননা কাপড়গুলো ওড়নাগুলো বড়, জামাগুলো বড় এবং কাপড়টা সবচাইতে মুলাম, মানে সুতি কাপড় তো গরমের জন্য বেস্ট কাপড়, এই জন্য এটা কিন্তু প্রচুর চলতেছে। আপনারা যারা পাইকারি নিতে চান সরাসরি চলে আসবেন আমাদের মদিনা ফেব্রিক্সে, সরাসরি হোলসেলে নিতে চাইলে উৎপাদক কেন্দ্র থেকে। যেটা হচ্ছে প্যান্টের কাপড়টা, যেটা ওড়নাটা, ওড়নাগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর ওড়না। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু বাটিক থেকে শুরু করে প্রিন্টের এভরিথিং সব ধরনের থ্রি পিস হোলসেলে বিক্রি করি আমরা, শুধুমাত্র হোলসেল, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না। আবার বলতেছি, এটার দেখেন 4টা ডিজাইন, কালার কিন্তু অফ হোয়াইটের মধ্যে খুব সুন্দর সুন্দর ডিজাইন। হ্যাঁ, যার পছন্দ হয় যেটা সেটা কিন্তু নিয়ে নিতে পারবেন এখান থেকে। এগুলো প্রত্যেকটা ছবি তোলা আছে, আপনারা বলবেন আমাদেরকে সুপার ফাইন কটনের ছবি দিতাম, আমরা আপনাদেরকে ছবি দিয়ে দেবো। আর এটার হোলসেল রেট হচ্ছে আপনার 800 টাকা। এটা হচ্ছে এ গ্রেডের, প্রতিটা কোয়ালিটির কিন্তু 3টা গ্রেড থাকে, এ বি সি। আমি দেখাই দিই আপনাদেরকে, যেটা হচ্ছে 800 টাকার। হ্যাঁ, এগুলো দেখুন দেখাইছি, আমাদের কাছে 3টা গ্রেডেরই আছে, আমি আপনাদেরকে দেখাই এখন একটা একটা করে, তাইলে বুঝতে পারবেন। এই যেটা হচ্ছে ওড়নাটা, সাইজ কিন্তু একই, এদিকে আসো আমি দেখাই।
সাইজ একই, খালি কাপড়টা ভিন্ন। হ্যাঁ, এটা হচ্ছে 750-এর এই সাইজের। হ্যাঁ, এটার মধ্যেও ডিজাইন আছে 6-7টা। এই যে দেখাও, এদিকে যেটা গ্লিটার মারা আছে 750, এটাও 750, এগুলো সব 750। মানে এক সাইড আমাদের 750 আর এক সাইড হচ্ছে আপনার 800 টাকা। হ্যাঁ, আমি একটা দেখাই তাহলে বুঝতে পারবেন। আবার এটা কিন্তু 520 টাকাও আছে, আবার এটাই আছে 800 টাকা। মানে তিনটা গ্রেড, ডিজাইন একই থাকে, কাপড়টা একটু 19-20 থাকে। হ্যাঁ, এটা দেখাই যে সাইজ একই হইব। যেটা হচ্ছে আপনার বি গ্রেডের, যেটা হচ্ছে আপনার 750, 750 বিক্রি করি, 40 বিক্রি করি। এটার মধ্যে 800 টাকা বিক্রি করে যা লাভ হয় তার থেকে বেশি লাভ হয় এটা বিক্রি করলে, যেটা কমের আর কি স্বাভাবিক, এটা কমের মালের কিন্তু একটু লাভ বেশি। এই দেখেন ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর আছে। যারা হোলসেলে নেবেন সরাসরি চলে আসবেন আমাদের মদিনা ফেব্রিক্স। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার, এটা ছবি তোলা আছে এবং এটার কালারগুলো খুব স্ট্যান্ডার্ড কালার। হ্যাঁ, আমার কাছে খুব পছন্দ হয়েছে যে এই কালারটা একটু বেশি পছন্দ হয়েছে। এই কালারটা প্রায় মানে একটু বেশি করা উচিত ছিল। ওড়নাটা থাকবে লাল, হ্যাঁ, দুপাট্টাটা লাল থাকবে। এই জামাটা দেখেন পুরোটা দেখছেন, কালারটা অসাধারণ একটা কালার। এবং এটার প্যান্টের কাপড়টা দেখেন, প্যান্টের কাপড়টা কিন্তু আরো সুন্দর। এই যে প্যান্ট কিন্তু পুরো লাল থাকবে। আপনারা চাইলে এটা তো কিন্তু আরেকটা জামা বানাইতে পারবেন, এটাতে কিন্তু দুইটা জামা বানাইতে পারবেন। এবং আপনি একটা বয়েল কাপড় কিনলে কিন্তু দুইটা জামা একটা অন্য হয়ে যায়। হ্যাঁ, এই যে দেখেন 100 টাকা দিয়ে 2.5 গজ বয়েল কাপড় কিনে নেবেন। দেখছেন ওনাটা কত সুন্দর, এটা আপনারা অবশ্যই নিতে পারেন। এটা ফার্স্টে দেখানো উচিত ছিল, ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন। এই যে এটা একটা ডিজাইন দেখেন, প্রতিটা ডিজাইন কিন্তু চমৎকার। যার যে ডিজাইনটা পছন্দ হয় এখান থেকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কিংবা পেজের মেসেঞ্জারে দিয়ে দেবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, প্রতিদিনের আপডেটটা পাওয়ার জন্য। দেখেন ডিজাইনগুলো, প্রতিটা ডিজাইন আর ওড়নাগুলো দেখেন বিশাল বড় বড়, হিউজ পরিমাণে। মানে আপনি যতটুকু চিনি দিবেন ততটুকুই কিন্তু মিষ্টি পাবেন। চিনি বেশি দিবেন মিষ্টি বেশি হইব, চিনি কম দিবেন মিষ্টি কম হইব, এরকমেরই। এটার মধ্যে দামটা একটু 800 টাকা পাইকারি ক্ষেত্রে মোটামুটি তেমন বেশিও না, কারণ এটা আপনি নিয়ে অনায়াসে 1300-1400 টাকা বিক্রি করতে পারবেন, কারণ কাপড় অনেক ভালো। 800 টাকার যে কাপড় 400 টাকায় তার সেই কাপড় দিব না, তাই না? অনেকে আপনার কম দামি থ্রি পিস নেন, কিন্তু 400 টাকায় থ্রি পিস নিয়ে সর্বোচ্চ আপনি 500 550 বেচতে পারেন। কিন্তু একটা দামি থ্রি পিস নিলে কিন্তু অনায়াসে আপনি 200 300 400 500 টাকা অনায়াসে লাভ করতে পারবেন। হ্যাঁ, দেখেন ওড়নাটা কত সুন্দর একটা ওড়না। যাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার কিংবা পেজের মেসেঞ্জারে দিবেন। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, ডিজাইনের শেষ না। আপনারা সরাসরি আমাদের মদিনা ফেব্রিক্সে আসেন, আসলে বুঝতে পারবেন আমরা আপনাদের জন্য যে কত কালেকশন নিয়ে রাখি। আমাদের প্রতিদিন কালেকশন আসে, হ্যাঁ, প্রতিদিন কালেকশন আসে। দেখছেন জামাটা খুবই সুন্দর জামা, এবং ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা বিশাল বড় বড় ওড়না, দেখছেন কি বড় ওড়না, পুরা শাড়ির মতন ওড়না কিন্তু। যাদের পছন্দ এখান থেকে স্ক্রিনশট নিয়ে। আর এই যে এটা জামদানিটা, এটার কথা তো নাই বললাম, এটা এত পরিমাণে বিক্রি করছি যে আমরা নিজেরাও জানি না কত পিস দিয়ে বিক্রি করছি।
অনেকবার প্রতিবার এটা আসে, প্রতিবারই কিন্তু এটা মারাইতে হয়। হ্যাঁ, আমরা কিন্তু একটা ডিজাইন আমরা 2000 পিস করে লট করাই, মানে একটা লটের দাম, অনেকে লট বলতে বুঝতে পারে যে লট কাপড় মানে কম দামি রিজেকশন কাপড়। আসলে লট আমরা বলি যে একটা ডিজাইন, একটা লটে আপনার 2000 পিস কাপড় থাকে, এটাকেই আমরা লট বলি। এই যে দেখেন ওড়নাগুলো দেখছেন, জামদানি স্টাইলের ওড়না। এই যে যারা কালো কালার পছন্দ করেন, কালার মাঝে কিন্তু তিনটা ডিজাইন, কালোর সাথে প্যান্টের কাপড় কিন্তু লাল থাকবে। হ্যাঁ, লাল খয়েরি যেটা আর কি, লাল থেকে একটু করা, লাল খয়েরি ওড়নাটাও কিন্তু লাল খয়েরি কন্ডিশন থাকবে। এই দেখেন জামাটা কালো, এটার মধ্যে তিনটা ডিজাইন, এটা হচ্ছে ওড়নাটা। প্রতিটা কিন্তু ছবি আছে। হ্যাঁ, আপনারা যেটার ছবি বলবেন আমরা আপনাদেরকে ছবি দেবো। বাটিক থেকে শুরু করে প্রিন্টের, কালামকারি, জয়পুরি, মামা কটন, সবগুলোর কিন্তু আমাদের ছবি আছে। আপনারা শুধু বলবেন যে আমাদেরকে ছবি দেন, আমরা আপনাদেরকে সব ছবি দিয়ে দিব। ছবি থেকে আপনি কিন্তু সিলেক্ট করে নিতে পারবেন। আর যারা ছবি থেকে না বুঝতে পারেন, ভিডিও চান, তাদের জন্য কিন্তু আবার ভিডিওটা আছে। সব রকমের সুবিধা কিন্তু আপনাদেরকে আমরা দিয়ে দিই। তারপর যদি কোনো প্রোডাক্ট বিক্রি না করতে পারেন, সেটা কিন্তু কিংবা রিজেকশন পরে ওইটা কিন্তু আমরা এক্সচেঞ্জ করে দিই। হ্যাঁ, এটার মধ্যে আপনার কোনো লিমিটেড সময় না, আপনি 1 বছর পরে কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। এই যে আজকের ভিডিও সর্বশেষ ডিজাইনটা আপনাদেরকে আজকে দেখা দিতেছি। দেখেন ডিজাইনগুলো দেখেন, হিউজ পরিমাণে কালেকশন কিন্তু আছে। আর এগুলো প্রত্যেকটা কিন্তু quality full three piece, wholesale price কিন্তু 800 টাকা। ঠিক আছে, এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইন, প্যান্টের কাপড়টা যেটা, এটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটা। তো আজকে এই পর্যন্তই থাক, চেষ্টা করবেন সরাসরি আমাদের মদিনা ফেব্রিক্সের শোরুমে আসা।